বিয়ের আগের রাত্রে যেই মহিলার বিয়ে, ওই মহিলাকে মেহেদি লাগানোর জন্য আরেকটা মহিলা মেহেদি বাটে। তো বাটে তো আরেকজনের জন্য, কিন্তু বাটতে বাটতে নিজের হাতটা আগে লাল হইয়া যায়। আমি ওয়াজ করতেছি আপনাদের জন্য 2 নম্বরে, 1 নম্বরে আমার জন্য। যেই কথাগুলা বলি, এই কথাগুলা বলার পরে আমার মধ্যে যেন শরম আসে, লজ্জা আসে। আমি যেন মনকে বলতে পারি, "ও মন, তুই কথা বলস, তোর কাছে কেন আমল নাই? তোর কাছে শরম নাই কেন?" এই কারণে হয়তো আল্লাহ পাক আমার ইসলাহ করে দিতে পারেন, এই উদ্দেশ্যে আমার বলা। নতুবা এখানে আপনারা যারা বসা আছেন, অনেক বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম মাঠে বসা আছেন, স্টেজে বসা আছেন, আমি ফরিদুদ্দিনের থেকে কোটি কোটি গুণ উত্তম।